এখানে নামতে হলো হলুদ হলুদ কালারের জাহাজগুলা নামতো।
হলুদ, সাদা, খয়েরি কালার এরকম, হ্যাঁ, উড়োজাহাজগুলো নামতো।
1976 সালের পর থেকে আর এই Airport টি বন্ধুরা ব্যবহার করা হচ্ছে না। তো এটি হচ্ছে Tangail Airport. তো আজ আমি এসেছি টাঙ্গাইল জেলায় এবং টাঙ্গাইলের Airport টি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, 1967 সালে পাকিস্তান সরকার এই Airport টি নির্মাণ করেছিলেন। আমরা যাচ্ছি আজ টাঙ্গাইল Airport এ। দেখতে পাচ্ছ এখান থেকে দূরত্ব ডিস্টেন্স দেখাচ্ছে যে 500 মিটার সামনেই বন্ধুরা Tangail Airport. বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে Tangail Airport রোডে, সামনেই Tangail Airport. বন্ধুরা, এই সেই রানওয়ে যেখানে একসময় বিমান ওঠানামা করতো। দেখতে পাচ্ছ এটি টাঙ্গাইলের সেই বিমানবন্দর, Tangail Airport. মাঝখানে দেখতে পাচ্ছি হেলিপ্যাড, একটি হেলিপ্যাড আছে বন্ধুরা।
এখানে নামতে হলো হলুদ হলুদ কালারের জাহাজগুলা নামতো।
হলুদ, সাদা, খয়েরি কালার এরকম, হ্যাঁ, উড়োজাহাজগুলো নামতো। ইদানিং অনেকগুলো নাই, এখন হলে আছে হলে হেলিকপ্টারগুলো। বেশ কিছুদিন পর পর আইসে নামে নাই, মানে এখন তারা কি করে, তখন মানুষ এনে প্রবেশ করা নিষেধ করে দেয়।
হেলিকপ্টার আইসা
সাধারণ মানুষগুলো আমার ঘরে প্রবেশ করা নিষেধ করে দেয়, আমরা আসতে পারি না। এখন তারা কি বলে কি সমস্যা এইটুকুই ফাঁকে করে আমার দেখি আর কি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এইটার মধ্যে চৌকিদার থাকতো ঐতিহ্য,
এই রানওয়ে দেখাশোনার দায়িত্বে যে সিকিউরিটি ছিলেন ওনাদের থাকার বাড়ি, এটি থাকার ঘর এখন পরিত্যক্ত বন্ধুরা।
এটার মধ্যে হ্যাঁ আমি একজন অন্য একটা মানুষ থাকতে আর কি।
আচ্ছা আচ্ছা, পুরাতন মানে ওই সেই সময়ের।
হ্যাঁ, পুরাতন। এটার মধ্যে মনে মাঝে ওই গার্ড সিকিউরিটি সে থাকতো।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে বিষ গুলো যে রাখতো, এটা মনে করেন কি ওই বিষ নিয়ে নিয়ে আমাদের এই যে অত্র এলাকাতে যে জমি আছে না, কৃষি জমিগুলো, আবাদি জমিগুলো, ওই জমির মধ্যে কোনো বিষ দিত।
হ্যাঁ,
বিষ দেওয়ার 2 দিন আগে এলাকাতে মাইক দিয়ে লাউজ করতো,
আচ্ছা
এলাকা দেওয়া মাইকিং দেওয়া অ্যালাউজ করতো যে আপনারা গৃহপালিত পশুগুনা যা আছে তাদের এই চহের জমির গাছ এই কতদিন খাওয়ান যাব না,
খাওয়ায় না,
আচ্ছা আচ্ছা
এইরকম একটা নিষেধাজ্ঞা দিত। আমরা ওই কদিন খাওয়াইতাম না, গরু চকদা রাখতামও না। হ্যাঁ, তারপরে ওটার মেয়াদ গেত গা, পরে মাইকিং করতো, আবার আমরা গরুর চকপাত্র নিয়ে গেতাম।
আচ্ছা আচ্ছা।
পানিতে পড়লে মানে মাছ গোনা পর্যন্ত মরে গেছে গায়ে, এত বিষ এটা,
তীব্র ছিল।
হ্যাঁ
এত তীব্রতা ছিল বিষে, কঠিন। এই যে আসেন দেখে নিয়ে বিষের গন্ধ পাবেন, ওটার অনেক গেলে পারে বিষের গন্ধ পাবেন, সেইরকম গন্ধ ওটা।
ও তাহলে এখানে মিক্সিং করতো আর কি, যে আমরা এখন যাচ্ছি যেখানে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত সুন্দর জামরুল, জামরুল ধরে আছে বন্ধুরা, দেখো হর্টিকালচার বাগানে অনেক জামরুল ধরে আছে।
জি। শুকনো জাতীয় বিষ ছিল ভাই, এটা আমাদের শুকনো জাতীয় বিষ ছিল। হ্যাঁ, ছোট ছোট ডাম বস্তার মধ্যে, হ্যাঁ বিষ ছিল, আমরা দেখছি। এই জানলা মাল্লা গুলা তখন ভাঙ্গা ছিল।
এই জানলা তো এই জানলাটাও ছিল যে আপনার ঢালাই সিস্টেম, ঢালাই সিস্টেম জানলাগুলা বাতাসগুলা নিত আমি।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট,
এটা হলো নতুন হয়েছে, এটা হলো পুরান।
এইটা হলে তরল বিষ ছিল।
আচ্ছা, এটাতে লিকুইড বিষ ছিল এটাতে।
জি জি জি, এখনো গন্ধ পাওয়া যায়। আমরা গরু বাছুর আবাদ করছি জমি, আমি জমি আবাদ করছি, আমরা গরু বাছুর দিয়েই করছি। এখন মনে করেন যে যেই কৃষি মন্ত্রণালয় সব নিয়ে গেছে ফল গাছ,
এই যে এখানে দেখতে পাচ্ছি ড্রাগন ফ্রুট গাছ, মরিচ, সব রকমের গাছই দেখতে পেলাম এখানে এই রানওয়ে দেখার পাশাপাশি বন্ধুরা।
এই যে আম গাছ,
আচ্ছা, অনেক আম ধরে আছে।
আম্রপালি
এই যে আম, আম্রপালি, তেঁতুল গাছ,
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তেঁতুল, হ্যাঁ তেঁতুল গাছ, এই যে এটা মনে হয় অ্যালামন্ডা বলে।
কি সুন্দর ফুল গাছ।
যাই হোক, ভালো লাগলো আজকের টাঙ্গাইল বিমানবন্দর ভ্রমণ। তো বন্ধুরা সাথে থাকো।
এটার নাম হচ্ছে ভাল্লুককান্দি, কি বলছি,
বা হাল্লুককান্দি না
হ্যাঁ, ভাল্লকান্দি গ্রাম হলে ভাল্লকান্দি, সদর সব টাঙ্গাইল
ভাল্লুককান্দি Airport, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল।
সব নাম তোলে। এটা হলে আমরা যে দাঁড়াইছি এটা হলে মনে করেন যে উত্তর দিকে, আমাদের দিক হলো উত্তর, এইদিকে উত্তর, উত্তর মনে করে এন গনে উত্তর, এন গনে আস্তে আস্তে গেত যায় না, অন গনে এনে জোরে রানিং এ পিক আপ দিয়ে এদিকে উঠে গেত গা, এইদিকে, হ্যাঁ দক্ষিণ দিকে উঠে গেত গা, উপর দিকে উঠতো, দক্ষিণ দিকে উপর দিকে উঠে নিয়ে পরে ইন্দা ঘুরান দিয়ে নিয়ে পরে আবার নামলি পরেও আবার তো এদিকে নেই নাইবা আস্তে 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 চলে করে ইন্দা ঘুরান দিয়ে আস্তে আস্তে আবার এই পকেটে ঢুকতো।
আচ্ছা আচ্ছা, এই পাশে উঠে চলে যেত। আচ্ছা
এটা হলো পকেট, এটা পকেট।
আচ্ছা আচ্ছা, তো এটি হলো Tangail Airport, যেটি অনেকদিন ধরেই ভাবছিলাম বন্ধুরা আসবো, তো আজ চলে আসছি টাঙ্গাইলে আর তোমাদের সাথে শেয়ার করলাম টাঙ্গাইল বিমানবন্দর।
এই যে ঐতিহাসিক একটা নাম হেনে আইসে, আমি মনে দেখে আইনে ছবিটা করে
এ দিনাজপুর বা আপনার পঞ্চগড় এখান থেকে লোক আসে। আজ নাম শুনছি, Airport এ দেখি আইসা দেখে যে পরিত্যক্ত করে রয়েছে।
এই পরিচিতির মধ্যে আসছে।
এখন তো থোড়ি গাছ হয়েছে দেখে, আগে তো পরিত্যক্ত নাগাল করে থাকতো।
আচ্ছা
পার্কিং করতো, হ্যাঁ
আচ্ছা, এখানে জাহাজের পার্কিং বন্ধুরা দেখতে পাচ্ছ, এই এখনও আছে বর্তমান, যে যেখানে যে এই বিমানগুলোকে এখানে
এগুলা পার্কিং করতে
আইসা কি করতো।
এখানে পার্কিং করতো আর কি, বেঁধে রাখা হতো।
এই যে রশি দিয়ে এই যে ছেকল থাকতো, একবার গ্রাবি দিয়ে আটকে রাখতো।
এই বিমানবন্দরটি বন্ধুরা এখন বন্ধ আছে, রানওয়েতে অনেকে হাঁটাচলা করতেছে, যেহেতু এখন আর এটা ব্যবহার হচ্ছে না। আর এই জন্য অনেকেই আসলে এই বিকেল সময়টা ঘুরতে আসে, যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, বল খেলতেছে এখানকার স্থানীয় ছেলেপেলেরা। তো পাশেই দেখতে পাচ্ছি নার্সারি, হর্টিকালচার। তো বন্ধুরা এটি টাঙ্গাইলের বিমানবন্দর, Tangail Airport, যেটি এখন বন্ধ আছে। এই Airport টি দীর্ঘদিন ধরেই বন্ধ আছে বন্ধুরা। তো কয়েকটি কার্গো বিমান এখানে সময় ওঠানামা করেছিলেন স্থানীয় যে ক্ষেত খামারে কার্গো বিমানের সাহায্যে কীটনাশক এবং ঔষধ ছিটানোর জন্য বন্ধুরা। রানওয়ে থেকে বিমান ল্যান্ড করার পরে বন্ধুরা এখানে যেটা পার্কিং, এখানে হয়তো পার্কিং ব্যবস্থা ছিল আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে বিশাল রানওয়ে। তো এখানকার স্থানীয় একজন ভাইয়ের সাথে দেখা হলো, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তাইজুল ইসলাম।
আচ্ছা, যে সময় বিমান নামতো যে সেই আপনি কি দেখছেন কি?
তখন আমি দেখতাম, তখন এই তোমার যে উড়োজাহাজগুলোর নাম তো ওই কৃষি বিভাগের বাস্তবে এলাকার জমি টমি আছে, আবাইদা জমি টমি আছে, তার মধ্যে বৃষ্টি দিত আর কি, অনেক অতীতের।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন আমি ছোট ছিলাম, তখন আমি মনে করেন যে ক্লাস 5-এ পড়ি আমি। তো ভাই
এই বাউন্ডারি ওয়াল ছিল না?
এই বাউন্ডারি কিছু ছিল না, খালি খালি তার কাটা বেড়া ছিল, এদিকে এমনি তার কাটা বেড়া ছিল।
এনে কোনো বাউন্ডারি ছিল না, শুধু খালি কাঁটাতারে বেড়া ছিল, শুধু খালি কাঁটাতারে বেড়া।
পাশে একটা বিল্ডিং আছে, ওই দুইটা বিল্ডিং আছে, খালি বিল্ডিং দেই আর কিছু না।
তিনটা বিল্ডিং আছে, তিনটা বিল্ডিং আছে, তিনটা বিল্ডিং ছাড়া কিছু নেই।
তিনটা বিল্ডিং, একটা হলো যে কোনো বিল্ডিং, একটা হলো এই যে এখানে আর ওই পাশে এই তিনটা বিল্ডিং, তিনটা বিল্ডিং ছিল, আর কিছু ছিল না।
আচ্ছা,
এটার মধ্যে যে না, এই দক্ষিণ যে ছোট বিল্ডিং, এটার মধ্যে আসলে পাহারাদার একটা চৌকিদার ছিল, তার নাম আসলে আব্দুল কুদ্দুস।
হ্যাঁ,
তার দুইটা ছেলে ছিল, একটা কন্যা ছিল। বড়টার নাম হলো আমিনুর আর ছোট্ট নাম হলো শহীদুল। ওই যে ওই মাঝখানে যে ছোট বিল্ডিংটা, ওটার মধ্যে থাকতো পাউডার বিষ ছাতুর মতন। আবার ওই বড়টার মধ্যে ছিল লাল নালির মতন বিষটা ছিল, তরল বিষ ওটা।
আর ওই পাশে তো
ওই ইয়েগুলো কি আছে এখনো?
না এখন এখন বিষের গন্ধটা আছে।
বিল্ডিং আছে,
বিষের গন্ধটা আছে না?
হ্যাঁ বিষের গন্ধ আছে, বিষের গন্ধ আছে।
বিল্ডিং আছে, হ্যাঁ।
এত বছর পরে আছে?
হ্যাঁ কই কি না সেই পাওয়ারের বিষ তো ছিল।
আর যে ওই পাশে যে মার্কেটটা দেখছেন না, ওই মার্কেট, ওই পাশে যে মার্কেটটা দেখছেন, ওই মার্কেট গেছে এই একটা গেট ছিল,
হ্যাঁ কাজ করতো, আমার দাদা কাজ করতো।
আচ্ছা
আমার দাদা এনে মনে করেন অনেক শ্রমিক খাড়াইতো, সে একটা সাব কন্ট্রাক্টর নিত্য এলাকার যত শ্রমিক ধরে এনে খাড়াইতো। এই ঢালাই যে সঙ্গে হইল তখন।
আচ্ছা আচ্ছা, এই রানওয়ে যখন ঢালাই হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, কথা হচ্ছিল এখানকার স্থানীয় এক ভাইয়ের সাথে। তো এই মুহূর্তে আমি আছি যেটি হর্টিকালচার অফিস এখন। তো দেখতে পাচ্ছ যে এটা এখনও আছে। এখানে অনেক রকমের ফলজ এবং বনজ গাছের চারা দেখতে পাচ্ছি বন্ধুরা, যেটি টাঙ্গাইল রানওয়েতে। তো দেখাশোনার দায়িত্বে আছেন এই ভাই উনি। আচ্ছা, এই পিলারগুলোর সাথে তার কাটার বেড়া ছিল আর কি।
এটা হলো মধ্যস্তরে, কিন্তু বাইরের সাইডেরটা এটা
হ্যাঁ,
এই যে এরকম, এই যে এইরকম
হলো
আচ্ছা, এটা সেই সময় না?
ওদিকে। হ্যাঁ, এই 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 শেষ না, এটার পরে শ্মশান
এটা হলো মাঝখানের মনে করেন জাহাজটা থাকতো এখানে, মনে করেন যে রাখতো। এই যে দেখে আইছেন ভাই, যে পিছলা আছে
রাস্তা সে রাজ নাকি বুঝছেন, এই ইন্ডিয়ার মতো ছিল।
আচ্ছা,
এই যে Airport এর পানিগুলো নাইমা গেত, এই যে সেই একটা ড্রেন ছিল, এই যে এই যে মধ্যে তোমার কাটাতারের পেরা ছিল।
এই যে
1976 সালের পর থেকে আর এই Airport টি বন্ধুরা ব্যবহার করা হচ্ছে না। তো এটি হচ্ছে Tangail Airport. তো আজ আমি এসেছি টাঙ্গাইল জেলায় এবং টাঙ্গাইলের Airport টি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, Tangail Airport থেকে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন টাঙ্গাইলের শহর ঘুরে বেড়ালাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা টাঙ্গাইল থেকে চলে যাচ্ছি।